স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। এখানে ডাকে কিভাবে মাছ বিক্রি হয় সেটাই আজকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের জ্যান্ত মাছের আপডেট।
ভাই কত করে দিচ্ছেন আজকে এগুলো?
এখানে রুই, মিরকা, চিতল, কার্পু এবং বড় বড় জ্যান্ত মাছের পাইকারি আড়ত ঢাকা যাত্রাবাড়ি। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের বিভিন্ন ধরনের মাছের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
কত দিচ্ছেন ভাইয়া গ্লাস কাপ?
এটা 260।
260।
এই আরেকটা দেন, এই কার ফুটে দিয়ে দেন।
240।
200 দিবেন? 30 কয়। আমি কয় 40 কেজি, আপনি কয় কেজি নেবেন? এটা দেই দেন। আমি
কত করে বিক্রি হচ্ছে ভাইয়া?
এইটা কত বাচ্চা? এই কত বাচ্চা? এই কত বাচ্চা? এই দেশি ভাই, দেশি ভাই, এটা কত? এই হালার গেলে হালা, এটা লা। এই শালার পোলা, এটা লা।
320। কত? 220 না 320?
ভাই আপনার বুঝার লাগবো।
ভাই কত? 220।
হ্যাঁ।
220।